Misti kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রান্নার রেসিপি তো খুবই কম উপকরণ দিয়েই বানাবো বিরিয়ানি। তো এখানে বিরিয়ানির জন্য চাল ধুয়ে নিয়েছি, তো হাঁড়িতে জল গরম চাপিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, তো অল্প পরিমাণ সাদা তেল দিয়ে জলটা ভালো করে গরম করে নেবো। তো বিরিয়ানির জন্য এখানে নিয়েছি মাংস, তো মাংসটা ভালো করে ধুয়ে নেব। তো মাংস দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো নুন দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো এর মধ্যে কড়াই নিয়েছি, তো তার মধ্যে বেরেস্তা করে নেব পেঁয়াজে। তো বেরেস্তাটা লাল করে ভেজে নেব। বেরেস্তাটা লাল করে অল্প কিছু পরিমাণ মতো নুন দিয়ে কি বেরেস্তাটা লাল করে ভেজে নেব। তো বেরেস্তাটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, তো বেরেস্তাটা তুলে নেবো এবার। তো এবার জল গরম হয়ে গেছে, তো হাঁড়িতে চাল তুলে দেবো। এখানে বিরিয়ানির জন্য যে আলু নিয়েছি সেই আলুটা তেলে ভেজে নেব লাল করে। আমাদের যেমন বাড়ির লোকজন সেরকম আলু নিয়েছি, আপনাদের যদি যেমন প্রয়োজন তেমন নেবেন। তো হাঁড়িতে অল্প জিরে আর কটা তেজপাতা দিয়ে ভালো করে ভাতটা করে নেব। তো আলুতে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ নুন দিয়ে আলুটা লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সাহা জিরে, দুটো তেজপাতা আর সামান্য পরিমাণ তেল। তো জিরে তেজপাতা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় ভালোভাবে। তো আদা রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর দুটো পরিমাণ লঙ্কার গুঁড়ো।
তো এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। তো দেবো কিছুটা ধনে গুঁড়ো, অল্প পরিমাণ জিরের গুঁড়ো, তো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল মশলাটা ভালো করে কষানোর জন্য। তো এখানে আমার ভাত হয়ে গেছে, তো ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। তো এখানে মাংসের জন্য মশলা রেডি হয়ে গেছে। তো এবার রেস্টে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ভালো করে কষে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তো তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে একটু ভালো করে কষে নেব। তো এর মধ্যে নিয়েছি অল্প পরিমাণে দুধ, তো তার মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, আতর, মিঠা আতর আর একটু কামধেনু। তো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে বিরিয়ানির তৈরি করার জন্য। তো এখানে হাঁড়িতে অল্প কিছু তেল মাখিয়ে নেব। তো এর মধ্যে এবার কি ভাত দিয়ে দেবো। খুব সহজেই বাচ্চারা বায়না করলে করে দিতে পারেন, খুব অল্প কিছু উপকরণ দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জাফরান গুলে রাখা জলটাও একটু দিয়ে দেবো, দুধ। তো এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম বেরেস্তা। তো এর মধ্যে দিয়ে দেবো মাংস আলু যে কষানো আছে সেই মাংস আলুর কষানোটা দিয়ে দেবো। ভালো করে এর উপর দিয়ে দিয়ে দেবো ভাত। তো আর উপর দিয়ে জাফরান দুধে গুলে রাখা সেইটা দিয়ে দেবো, উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দেবো। দিয়ে এটা আধ ঘন্টার জন্য লো ফ্লেমে বসিয়ে রাখবো। তো এখানে আমি তাওয়ায় বসিয়েছি, কারণ নিচেটা যাতে না বেশি লেগে যায়। তো এখানে বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে আধ ঘন্টা রেস্টে রাখার পর। তো দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা। তো এরকম বাড়িতেও বানিয়ে খেতে পারেন, খুব সহজেই হয়ে যায়।